বন্ধুরা, দিলীপ ঘোষকে নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন বিজেপির নতুন রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য। যে কদিন ধরে শোনা যাচ্ছে যে দিলীপ ঘোষ একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূলে যোগদান করবেন, বিভিন্ন মিডিয়ায় এই খবরটা কদিন ধরে ভেসে বেড়াচ্ছে, কিন্তু মাস্টার স্ট্রোকটা দিলেন শমিক ভট্টাচার্য। তিনি দিলীপ ঘোষকে ফোন করেছিলেন এবং দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আজ দিলীপ ঘোষ সল্টলেকের বিজেপির যে কার্যালয় আছে সেখানে শমিক ভট্টাচার্যের সাথে দেখা করতে গিয়েছিলেন। সেখানে সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দিলীপ ঘোষ জিন্দাবাদ বলছিল, বাংলার দামাল ছেলে দিলীপ ঘোষ। এবং দিলীপ ঘোষ রাজ্য সভাপতির সাথে দেখা করেছেন, তাকে উত্তরীয় দিয়েছেন, তাকে মেমেন্টো দিয়েছেন, পদ্মের প্রতীক দিয়েছেন এবং বেশ কিছুক্ষণ তাদের মধ্যে আলোচনা হয়েছে। দিলীপ ঘোষ শমিক ভট্টাচার্যের ক্যাপ্টেন্সিতে খেলতে নামছেন দু হাজার ছাব্বিশ সালে, সেটা কিন্তু আজকের এই বৈঠক থেকে পরিষ্কার। এবং দিলীপ ঘোষের যে মান ভেঙেছে এবং মান ভাঙাতে পেরেছেন শমিক ভট্টাচার্য, এটা কিন্তু শমিক ভট্টাচার্যের একটা বিরাট বড় প্লাস পয়েন্ট। শমিক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পরেই বলে দিয়েছেন যে পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে দেখবেন। যারা বলছেন যে বিজেপির মধ্যে একটা ছন্নছাড়া ভাব, গোষ্ঠীকন্দল আছে, এক এক নেতা এক এক নেতার সাথে মেশে না, কথা বলে না, বা একটা সমস্যা তৈরি হয়েছে, শমিক ভট্টাচার্য কিন্তু প্রথমেই সেই জায়গাটা থেকে হাত দিয়েছেন এবং আজকের কিন্তু শমিক ভট্টাচার্যের একটা জয় হলো। কারণ দিলীপ ঘোষ স্বীকার করেছে যখন তিনি রাজনীতিতে এসেছিলেন তখন শমিক ভট্টাচার্য ছিল তার উপরে, শমিক ভট্টাচার্যের নেতৃত্বে তিনি তখন রাজনীতিতে এসেছিলেন। তারপর দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হয়, এমপি হয়, এমএলএ হয়, বিভিন্ন পদে ছিলেন, বড় বড় কেন্দ্রীয় পদে থাকেন। তো সেই জায়গা থেকে সেই শমিক ভট্টাচার্য কিন্তু সব থেকে পুরনো, এই বিজেপির দলে সব থেকে পুরনো যে নেতার নাম, যে কর্মীর নাম, তিনি হচ্ছেন কিন্তু শমিক ভট্টাচার্য। সেই আরএসএস করছেন বহু বছর আগে থেকে। তারপরে যখন বিজেপির কোনো অস্তিত্ব পশ্চিমবঙ্গে ছিল না তখন থেকে তিনি বিজেপিতে আছেন। সেক্ষেত্রে দিলীপ ঘোষ কিন্তু শমিক ভট্টাচার্যকে ক্যাপ্টেন হিসেবে মেনে নিয়েছে। এটা কিন্তু আজকের এই মিটিং এবং আজকের এই সংবর্ধনা সল্টলেকের এই বিজেপির কার্যালয় সেটা কিন্তু প্রমাণ করছে। এবং দিলীপ ঘোষের সমর্থকরা যেভাবে ছিলেন সল্টলেকের এই অফিসের পাশে, বিজেপি রাজ্য যে অফিসটা সল্টলেকে, সেখানে সমর্থকরা যেভাবে ভিড় করেছিল এবং স্লোগান দিচ্ছিলেন, সেটা কিন্তু অনেক পজিটিভ বার্তা দিচ্ছে। শমিক ভট্টাচার্য দিলীপ ঘোষকে কাছে আনতে পারলেন, তাহলে একুশে জুলাই যে দিলীপ ঘোষ যাচ্ছেন এবং সাংবাদিক সম্মেলন করে দিলীপ ঘোষ বলেছে যে যাদের দাম আছে তাদের লোকে পেছনে লাগে এবং তাদেরকেই লোকে কিনতে চায়, আমার দাম আছে তাই কিনতে চাইছে, যাদের দাম নেই তারা রাস্তায় পড়ে থাকে। দিলীপ ঘোষ কিন্তু আবার সময় ফিরে এসেছে এবং তিনি একদম পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমি শমীকদার নেতৃত্বে ছাব্বিশে মাঠে আছি। আপনি কি মনে করছেন, দিলীপ ঘোষ ছাব্বিশে যদি বিজেপির সাথে থাকে, শমিক ভট্টাচার্য দিলীপ ঘোষকে আনলেন, দিলীপ ঘোষ কি বড় কোনো দায়িত্ব পেতে চলেছেন? কি মনে করছেন, ছাব্বিশ সালে দিলীপ ঘোষ বিধানসভা ভোটে কি দাঁড়াবেন? আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।